সো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আরসিবির বিরুদ্ধে এক রানের রুদ্ধশ্বাস ম্যাচে জয় পেল KKR এবং এই জয়ের কারণে আইপিএল থেকে কার্যত বিদায় Virat Kohli র আরসিবি টিম। আইপিএলের ইতিহাসে আরও একটি রুদ্ধশ্বাস ম্যাচে সাক্ষী থাকলো কলকাতার Eden Gardens. Last over last ball থ্রিলারে এক রানে আরসিবিকে হারিয়ে রুদ্ধশ্বাস ম্যাচে জয় পেল কলকাতা নাইট রাইডার্স। ব্যাটে বলেই দুই দলের টান টান লড়াই দেখল ক্রিকেট প্রেমীরা। শেষ হাসি হাসল KKR. প্রথমে ব্যাট করেই কুড়ি ওভারে দুশো বাইশ রান করে নাইটরা। জবাবে কুড়ি ওভারেই দুশো কুড়ি রানে অল আউট হয়ে যায় আরসিবি। আর এই হারের ফলে আইপিএল দু হাজার চব্বিশ থেকে এক প্রকার বিদায় নিশ্চিত হয়ে গেল Virat Kohli দের। তো ম্যাচে টসে জিতেই বোলিং করার সিদ্ধান্ত নেয় আরসিবি। তো এই ম্যাচে Sunil narine রান না পেরেও বিধ্বংসী ব্যাটিং করেন phil Salt. চোদ্দ বলে আটচল্লিশ রান করেই আউট হন তিনি। তো সামান্যর কারণেই তার এবছরের জন্য সবচেয়ে দ্রুত হাফ সেঞ্চুরি মিস হয়ে গেছে। তো এরপর রানের গতি ভালো থাকলেও নিয়মিত ব্যবধানে উইকেট হাতে থাকে KKR. Sunil narine দশ, অঙ্কিশ রঘুবংশী তিন, ভেঙ্কটেশ আয়ার ষোলো এবং যথাক্রমে rinku sing চব্বিশ রান করে আউট হন। তবে এদিন ছন্দে ফেরেন শ্রেয়াস আয়ার, তিনি হাফ সেঞ্চুরি করেন। তো স্লগ ওভারে দ্রুত রান তুলতে গিয়ে আউট হন KKR এর অধিনায়ক। ছত্রিশ বলে পঞ্চাশ রান করে শ্রেয়াস আয়ার। তো রাসেল এদিন একটু ঠান্ডা থাকলেও রমনদীপ সিং স্লগ ওভারে মার্কারের ব্যাটিং করেন। শেষ পর্যন্ত কুড়ি ওভারে ছ উইকেট হারিয়ে দুশো বাইশ রান তোলে KKR. নয় বলে চব্বিশ রান করেন রমনদীপ সিং ও কুড়ি বলে সাতাশ রান করে অপরাজিত থাকেন Andre Russell. রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি আরসিবির। পঁয়ত্রিশ রানের মধ্যে সাজঘরে ফেরেন Virat Kohli ও faf duplessi. যদিও কোহলি নিজের আউট নিয়ে অখুশি ছিলেন। হর্ষিত রানার ফুলটস বলে আউট হন Virat Kohli. বিরাটের দাবি অনুযায়ী তা কোমরের উপরে ছিল, তবে থার্ড আম্পায়ার দেখে আউটের সিদ্ধান্ত নেয়। মাঠে আম্পায়ারের সঙ্গে তর্কে জুড়ে দেন Virat Kohli. অনেকেই মনে করছেন যে এই বলটি নো বল ছিল। দুই উইকেট হারানোর পরে আরসিবির ইনিংসে রাশ ধরেন will Jacks ও রজত পাতিদার। মার্কারে ব্যাটিং করেন দুজনেই। ঝড়ের গতিতেই শত রানের পার্টনারশিপ পূরণ করেন দুজনেই। অর্ধশত রান করেন দুজনেই। Will Jacks বত্রিশ বলে পঞ্চান্ন ও রজত পাতিদার তেইশ বলে বাহান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলে আউট হন। এরপর কামরান গ্রিন ও মহিপাল লোমরর বড় রান পাননি। শেষের দিকে Dinesh Karthik আরও একবার ম্যাচ বার করে নিয়ে যাচ্ছিলেন KKR এর হাত থেকে, কিন্তু পঁচিশ রান করে কার্তিক আউট হওয়ার পর KKR ধরে নিয়েছিল সহজেই জয় আসবে। কিন্তু শেষ ওভারে বাকি ছিল একুশ রান। ব্যাটে ছিলেন করণ শর্মা, কিন্তু অফ ফর্মে থাকা স্টার্কের তিনটি ছয় মেরে ম্যাচের রং পাল্টে দিয়েছেন করণ শর্মা। কিন্তু ওভারের পঞ্চম বলে আরসিবির তিন রান দরকার ছিল জয়ের জন্য। কট অ্যান্ড বোল্ড হন করণ। শেষ বলে আরসিবির দরকার ছিল মাত্র তিন রান।
দুই রান নিতে গিয়ে রান আউট হন লকি ফার্গুসন। এক রানে রুদ্ধশ্বাস ম্যাচে জয় পেল KKR. সো বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের আরসিবির আরও একবার কাপ জয়ের স্বপ্ন অধরাই থেকে গেল এবং আপনি যদি আরসিবির ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য স্যাড, আর আপনি যদি KKR একজন ডাইহার্ড ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য গুড নিউজ, কারণ KKR এই ম্যাচে জয়ের ফলে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এলো এবং এবং নেট রান রেটে সবার থেকে আগিয়ে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.